Extra time.
মিষ্টি কথা, বাংলার নতুন মিষ্টি।
সমস্ত হিসেব নিকেশ সরিয়ে রেখে সবার আগে Gokulam ম্যাচ জিততে চাইছেন East Bengal coach Alejandro Menendez Garcia. শনিবার কেরলের ক্লাবের বিরুদ্ধে কোজিকোড়ে খেতাবি লড়াইয়ে নামার আগে শুক্রবার সাংবাদিক সম্মেলনে এসেছিলেন লাল হলুদের স্প্যানিশ কোচ। তার সঙ্গে ছিলেন কার্ড সমস্যা কাটিয়ে দলে ফেরা বরখা গোমেজ পেরেজ এবং ম্যারিও রিভেরা। ম্যারিওর মাধ্যমে Alejandro বলেন, East Bengal যে সময় গোকুলামের সঙ্গে খেতাবি লড়াইয়ে নামবে সেই সময় কোয়েম্বাটোরে নিজেদের ঘরের মাঠে চেন্নাই নামবে মিনার্ভা পাঞ্জাবের বিরুদ্ধে। মিনার্ভা কতটা চেন্নাইয়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে তা East Bengal এ জানা সম্ভব নয়। লাল হলুদের ফুটবলাররা শুধু জানেন তাদের away match do or die পরিস্থিতিতে দাঁড়িয়ে তারা, জেতা ছাড়া তাদের সামনে বিকল্প কোনো পথ নেই। তারপরেও তাকিয়ে থাকতে হবে চেন্নাইয়ের দিকে। লাল হলুদের স্প্যানিশ কোচের কথায়,
Hubiera, hubiera sido mejor, por supuesto.
You always, you always miss all of the good players. You always will miss them. And in this case, uh, Joey is a very good player, and we, we will miss him. But now we have to focus in the players that uh, can play tomorrow.
এর আগের ম্যাচগুলোতে এনরিকে কোলাডো জয় এনে দিলেও লিগে তাদের শেষ ম্যাচে দারুণভাবে জবি জাস্টিনকে মিস করছেন East Bengal এর বিদেশি কোচ। তিনি এদিন বলেন,
Ahí está un equipo campeón.
I think that uh, all of the foreigners in the in the I-League are important for all, all of the clubs, and, and that they have a better level than the Indian players, and, and they are <clears throat> they are good for the competition. And in, in our team, uh, all of our foreign players are, uh, are playing well.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।